ইলমুল আব্দান একটা হলো دینی ইলম কুরআন হাদিস ফিকাহ তাফসীরের এলেম কারণ এটা যদি না থাকে তো মানুষ ইহকালেও অশান্তিতে পড়বে পরকালেও চিরস্থায়ী অশান্তিতে পড়বে ইহকাল পরকালে সত্যিকার অর্থে মানসিক ভাবে বাঁচতে হলে ইলমুল আদিয়ান অর্থাৎ دینی জ্ঞানের বিকল্প নাই না মানুষ এর ইমানের মৃত্যু ঘটবে ঈমানের মৃত্যু ঘটলে সে চিরস্থায়ী জাহান নামে নিপতিত হবে আরেকটি হলো ইলমুল আদিয়া আবদান শরীর বিদ্যা ডাক্তারি বিদ্যা কারণ এই বিদ্যা না থাকলে মানুষ রোগ ব্যাধির শিকার হয়ে দুনিয়া থেকে অতি দ্রুত চলে যাবে মারা যাবে মরণ ঠেকানোর বিদ্যা হলো দুইটা একটা সাময়িক মরণ ঠেকানোর বিদ্যা সেটা হলো

আজকের এই ঐতিহাসিক মাহফিলের সর্বজন শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি মহোদয় উপস্থিত জাতির উম্মতের মাথার মুকুট ওয়াজিবুল হাদারাম আজিজ তলা ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তহিদী জনতা پردار اڑالے پرام صدھے اماؤ و رہا اپنا دیش ہم نے سرور کائنات فخر موجودات امام الانبیاء والمرسلین خاتم النبیین شفیع المذنبین رحمت للعالمین হজরত আহমদ মুস্তফা মোহাম্মদে মুস্তফা সাল্লিবাসাল্লামের লাখো আহাদিসে মুবার মধ্য থেকে একখানা হাদিস পাঠ করেছি ফিলাবাদ করেছি এই হাদিসে পা বুঝবার জন্যে আমি দুইটা উদাহরণ দিব তারপরে যথারীতি চাঁদের মেয়াদ শেষ হয়ে সূর্যের মেয়াদ পুনরায় শুরু তাহলে আজকের চান্নের রাতটা নরওয়ের অসলোর চান্নি রাতের মতো হবে এখানে সূর্য ডোবার পরে ইশা শুরু হওয়ার আগে ওমর ফজলুর সুবে সাদিক দেখা দেয় হযরতে কি জানো একটা ضرورت আছে বলছেন তো আমাদের গোটা পৃথিবীতে সকালে চায় নিজেদের বাচ্চাদেরকে সবচেয়ে ভালো সাবজেক্টটা পড়াবে সবাই চায় সবাই চায় আমার বাচ্চাটা সেরাদের সেরা প্রথমে চায় গোটা সেরা হোক তারপরে চায় গোটা থানার মধ্যে সেরা হোক এরপরে চায় গোটা জেলায় সেরা হোক তারপরে চায় গোটা দেশের মধ্যে সেরা হোক পরের আশা থাকে গোটা বিশ্বের মধ্যে সেরা হোক ঠিক কিনা সবাই চায় সেরাদের সেরা তো সেরাদের সেরা কে এটা নিয়ে আমাদের মধ্যে মত পার্থক্য আছে এক একজন এক একটাকে মনে করে তবে যে যাই মনে করুক না কেন আপনারা বলেন তো দেখি আল্লাহ যেটা মনে করেন সেটাই এক নম্বর খাঁটি এবং সঠিক আর আল্লাহ তার নবীর মাধ্যমে যেটা জানাবেন এটার মধ্যে ভুল হওয়ার কোন সম্ভাবনা বা আশঙ্কা নাই নির্ভুলভাবে যেটা প্রমাণিত আমরা কেউ মনে করি যে কেউ যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে সে সবচেয়ে বড় সেরাদের সেরা কেউ মনে করে যে না মেডিকেল সায়েন্সের মধ্যে যে সবচেয়ে বেশি আগাবে সে সেরাদের সেরা কেউ মনে করে না পলিটিক্যাল সায়েন্সের ভিতরে যে আগাবে সে সেরাদের সেরা কেউ মনে করে যে না অ্যাস্ট্রোনমিতে ওই নববিজ্ঞানে যে সৌরবিজ্ঞানে যে সবচেয়ে বেশি আগাবে সে সেরাদের সেরা মহাকাশ বিজ্ঞানে এক একজন এক এক দিকে মনে করে

এবং শিখায় এরকম কি বলেছেন সরকম মান্তা আল্লা মা সিিয়া আল্লামাহা তোমাদের মধ্যে সবচেয়ে সেরা ওই ব্যক্তি যে পলিটিকল সায়েন্স শিখে এবং অন্যকে শিখায় এরকম বলেছেন রাষ্ট্রবিজ্ঞান শিখে এবং শিখায়। রাজনীতি শিখে শিখায়। ব্যবসা শিখে শিখায় কি বলেছেন? خيركم من تعلم القران وعلمه প্রত্যেকই জার জার সেক্টরে সেরা তবে গোটা পৃথিবীর মধ্যে সেরাদের সেরা যদি দেখতে চাও তাহলে দেখে নাও তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে অন্যকে কোরআন শেখায় এই জন্য হজরত ইমাম শাহির রহমদ্ল্লাহ আলাই এর বিখ্যাত মকলা আছে উক্তি আছে উনি বলেন আর ইলম ইলমান গোটা পৃথিবীতে যত জ্ঞান আছে জ্ঞান যদি যাচাই বাছাই করা হয় সব বাদ যাবে জ্ঞান আসলে দুইটা যেটা না হইলে চলে না যেটা না হলে মানুষের বাঁচার উপায় থাকবে না এরকম কয়টা জ্ঞান এলমুল আদিয়ান ওয়াইলমুল আবদান একটা হলো দ্বীনই এলেম কোরান হাদিস ফেফাতো সেরে এলেম কারণ এটা যদি না থাকে তো মানুষ ইহকালেও অশান্তিতে পড়বে পরকালেও চিরস্থায়ী অশান্তিতে পড়বে ইহকাল পরকালে সত্যিকার অর্থে মানসিকভাবে বাঁচতে হলে এলমল আদিয়ান অর্থাৎ দিনই এলেমের বিকল্প নেই নাহলে মানুষ এর ইমানের মৃত্যু ঘটবে ঈমানের মৃত্যু ঘটলে সে চিরস্থায়ী জাহান নামে নিপতিত হবে আরেকটি হলো ইলমুল আদিয়া আবদান শরীর বিদ্যা ডাক্তারি বিদ্যা কারণ এই বিদ্যা না থাকলে মানুষ রোগ ব্যাধির শিকার হয়ে দুনিয়া থেকে অতি দ্রুত চলে যাবে মারা যাবে মরণ ঠেকানোর বিদ্যা হলো দুইটা একটা সাময়িক মরণ ঠেকানোর বিদ্যা সেটা হলো এলমল আবদান ডাক্তারি বিদ্যা আর আরেকটা হলো চিরস্থায়ী মরণ ঠেকানোর বিদ্যা সেটা হলো আদিয়ান আসলে দুইটাই একটা শরীরের উপর ডাক্তারি আরেকটা রুহের উপর ডাক্তারি শরীর নশ্বর পৃথিবী থেকে শরীর যাবে সে শেষ হয়ে যাবে রুহ অবিনশ্বর সে আসারই নয় আবাদি আল্লাহ তাকে সৃষ্টি করেছেন করার পর থেকে তার কোনো আর মৃত্যু নাই সে এক জগৎ থেকে আরেক জগতে পাড়ি জমাবে পেটের ভিতরে উদর জগতে সে মায়ের পেটে এসেছে তার আগে সে ছিল রুহ জগতে ওখান থেকে এসেছে মায়ের পেটে এখান থেকে যাবে সে বরজাসের জগতে এরপরে যাবে সে হাসরের ময়দানে সেখান থেকে যাবে জান্নাত বা জাহান নামে যেখানেই যাক না কেন যদি ইমানদার হয় জাহান নামের ভায়া হয়ে হোক আর সোজা জান্নাতে গিয়ে হোক চিরস্থায়ী সে জান্নাতেই থাকবে জান্নাতে ঢুকার পরে আর কোনোদিন দিন বের হবে না আর যদি ইমান না থাকে তাহলে চিরস্থায়ী ভাবে নামে থাকবে তার আর কোনোদিন দিন শেষ হবে না হাদিস শরীফের মধ্যে আসে কেয়ামতের দিন যখন বিচার কার্য সম্পন্ন হয়ে যাবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হাশরবাসীর সামনে মওতকে একটা মেশের আকৃতিতে নিয়ে আসবেন একটা দুম্বার আকৃতিতে নিয়ে আসবেন এটা হলো মৌ সবাই বুঝবে এটা মৌ দুম্বার মতো দেখতে একটা কিছু হবে সবাই বুঝবে এটা কি মৌ ওই মৌকে আল্লাহ সকলের সামনে মৃত্যু দিবেন জবাই করবেন জবাই করানো হবে আল্লাহর আদেশে মানে মওতের মওত হয়ে গেল মৃত্যুর মৃত্যু হয়ে গেল আর দিন মৃত্যু নামক কিছু আসবে না তার মানে চিরস্থায়ী জীবন মেরে محترم دوستو এজন্য চিরস্থায়ী জীবন এই জীবনের বাঁচা নির্ভর করে ইলমুল আদিয়ানের উপরে دینی শিক্ষার উপরে তো রুফ তার সৃষ্টি আছে তার সূচনা আছে কিন্তু তার অন্ত নাই তার কোন শেষ নাই আল্লাহ তাকে চিরস্থায়ী ভাবে রেখে দিবেন হয় জান্নাতে না জাহান্নামে মৃত্যু নামক কোন কিছু আর আসবে না তো আসল গুরুত্বপূর্ণ জিনিস কোনটা শরীর না রোহ রূহ এবং সেটাই সবচেয়ে দামি সবচেয়ে দামি জিনিস হলো মানুষের রূহ কল এর জন্য রসূল পাক sallallahu ta'ala alaihi wasallam হাদিস শরীফে বলেন আলা ইন্না ফিল জাসাদি মুতগা কান খুলে শুনে নাও মানুষের শরীরের মধ্যে ছোট একটা গোস্তের টুকরা আছে মুতগা বলা হয় মুখে দিয়ে চাবানো যায় এই রকম আকৃতির ছোট টুকরাকে মাদাগায়াম বা মুতগান চাবানো মুতগা বলা হয় এমন গোস্তের টুকরাকে এমন সাইজের যেটাকে মুখে দিয়ে কি করা যায় চাবানো যায় মুখে ঢুকানো যায় মনে রেখো মানুষের শরীরে ছোট্ট একটা গোস্তের টুকরো রয়েছে ইদা সলহাত সলহাল জসাদু কুল্লু যদি ওই টুকরোটা ভালো হয়ে যায় গোটা শরীর ভালো হয়ে যায় গোটা শরীর থেকে ভালো আচরণ ভালো কাজ প্রকাশ পেতে থাকে ও ইদা ফাসাদাত আর যদি সেটা পচে যায় নষ্ট হয়ে যায় গোটা নষ্ট হয়ে যায়। হাত দিয়ে চোখ দিয়ে অপকর্ম হবে অপকর্ম অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অপকর্ম হবে কারণ নষ্ট হয়ে গেছে সেই গোষ্ঠের টুকরাটা সেটা কোনটা নবীজি বললেন আলা আবার শুনে নাও ওয়াহিয়াল কল সেই টুকরাটি একমাত্র হলো কল হার্ট যেটার ভিতরে মানুষের রূহ এসে অবস্থান করে মেরে محترم دوستو سب سے মানুষের শরীরের ভিতরে হলো قلب হার্ট আর তার ভিতরে অবস্থান করে রূহ যার জন্ম আছে কোন দিন তার মৃত্যunay এই অবস্থাতে এজন্য বলছিলাম শরীর এটা যদি কোনো কারণে পচে যায় নষ্ট হয়ে যায় শরীরের মৃত্যু ঘটে তাহলে এই শরীর তো শেষ কিন্তু রুহের যদি মৃত্যু ঘটে তার যদি মৃত্যু ঘটে তো তাহলে বলেন এই কি শেষ হবে না ইমানের চিরকাল থাকবে যেহেতু চিরকাল থাকবে তার আজার অশান্তিও চিরকালীন হয়ে যাবে চিরস্থায়ী হয়ে যাবে সে শান্তি আর কখনো পাবে না তাহলে অধিক গুরুত্বপূর্ণ কোনটা শরীর না রুহ রুহ শরীরে যদি রোগ বাধে শরীরে যদি রোগ ব্যাধি আসে আমরা ডাক্তারের কাছে যাই ডাক্তার সাহেব ট্রিটমেন্ট করেন চিকিৎসা করেন শরীর ভালো হয়ে যায় কিন্তু তার চেয়ে হাজার কোটি গুণের গুরুত্বপূর্ণ বস্তু হলো রূপ এই রূপের মধ্যে যখন রোগ হয় মেরে মুখতারাম দোস্ত সেই রোগকে পরিষ্কার করাবার জন্য সেই রোগকে সারাবার জন্য ডাক্তারের কাছে যাওয়ার দরকার আছে না নাই সেই রুহের ডাক্তারের নাম হলো আলেমের ডাক্তারের নাম হলো ইমানের ভিতরে দুর্বলতা প্রত্যেকেরই কম বেশ আছে অবাস্তব না বাস্তব এই ইমানের রুগীর ডাক্তারকে আলেম ওলামা কারা এখন আসেন দুনিয়াতেও হসপিটাল আছে না নাই একটাই হসপিটাল না বিভিন্ন হাসপাতাল আছে বিভিন্ন হাসপাতাল আছে বিভিন্ন হসপিটাল আছে একটা হসপিটালের ভিতরে চিকিৎসা কার্যক্রম চলে দুই ধরনের ব্যক্তির সমন্বয়ে এক ডাক্তার দুই ডাক্তারের সহযোগে নার্স এবং ওয়ার্ড বয় ডাক্তার প্রেসক্রিপশন দিয়ে দেন লিখে দেন তার রোগ ওষুধ এই এটাকে ইমপ্লিমেন্ট করে বাস্তবায়ন করে এক্সিকিউট করে কে নার্স বা তারা এসে ইনজেকশনটা সময় সময়ে খাওয়ায় আসতে বলেন ঠিক কিনা তাহলে নার্সেরও গুরুত্ব আছে না নাই ওয়ার্ড বয়েরও গুরুত্ব আছে না নাই আছে ডাক্তারের গুরুত্ব প্রশ্নাতীত আছে বা প্রশ্নের দরকারই না এটা প্রশ্নের উত্তর সবাই জানে আছে ঠিক কি না এখন বলেন তো দেখি একজন নার্স অথবা ওয়ার্ড বয় ইনি অনেক অভিজ্ঞ 20 30 বছর ধরে উনি এই কাজ করেন যখন আইভি করতে দেওয়া হয় যখন ক্যাণোলা করতে দেওয়া হয় অনেক সময় রোগীর রগ খুঁজে পাওয়া যায় না রক দেখা যায় না এরকম করে বেঁধে থাপ্পড় মারে এরকম করে এরকম করে যদি না পায় তো ঢুকাবে কোথায় খুঁজে পাওয়া যায় না কিন্তু কিছু কিছু এমন পারদর্শী নার্স আর মাসাল আছে এনাদেরকে আপনি দিবেন একদম চোখ বন্ধ করে একটা থাপ্পড় মারবে কিচ্ছু দেখা যায় না অন্ধের মতো মারবে একদম ঠিক জায়গা মতো কি করবে ঢুকে যাবে হয় কি হয় না অনেক অভিজ্ঞ কিন্তু ডাক্তার বলেন না কেন প্র্যাকটিক্যালি সে অনেক অভিজ্ঞ কিন্তু ডাক্তার এখন রকম নার্স এক হাজার আছে কিন্তু ডাক্তার নাই হসপিটাল চলবে আসতে বলেন হসপিটাল চলবে অপারেশন চলবে চলবে না রোগীর বড় বড় চিকিৎসা গুলাই মায়ের খাবে হবে না মেয়েরে মখতারাম দোস্ত এখন অনেক অভিজ্ঞ নার্স আর ওয়ার্ড বাই মেলে তারা সিদ্ধান্ত নিলেন এই চ্যাংড়া ডাক্তার মাত্র তিন চার বছর হয়ে পাশ করে আসছে আমাদের উপরে খবরদারি করে দরকার নাই এই ডাক্তারের আমরাই এখন থেকে ট্রিটমেন্ট দিব হাসপাতালের রুগী বাঁচবে না বুদ্ধিজীবী আর আজিম কোল ভরবে বুঝতেন তো না বুঝেন গোড়ান বলবে সুস্থ যদি চারটা হয়েও যায় কিছু যদি হয়েও যায় মৃত্যুর হার কমবে না বাড়বে কেন ডাক্তার নাই কি নাই নাই ডাক্তার অতএব ডাক্তার ছাড়া শুধু নার্স দিয়ে যতই অভিজ্ঞ হোক না কেন চলবে হাসপাতাল চলবে না ঠিক তেমনি ভাবে যখন রোগ হয় এই রুহানি রোগেরও কিছু হাসপাতাল আছে যেমন একটা হাসপাতাল হল এটা এক ধরনের হাসপাতাল আরেক ধরনের হাসপাতাল আছে মাদ্রাসাগুলা। আলে আলেম আলামার সহবতে গিয়ে উঠা বসা করে তাদের ইমানি রোগ দূর হয় আরেক রকমের হাসপাতাল আছে মসজিদের ইমাম সাহেবরা খতিব সাহেবরা এনাদের কথা শুনে এনাদের কাছে গিয়ে উঠা বসা করে চলাফেরা করে রোহানি রোগ থেকে মুক্তি পায় ঠিক কিনা এই রকমই আরেকটা হাসপাতাল হলো দাওয়াত তবলিগের হাসপাতাল ইমানি ট্রিটমেন্টের হাসপাতাল এই হাসপাতালের ডাক্তারদের নাম কি আলেম মৌলামা বলেন এই হাসপাতালের ডাক্তারদের নাম কি আর ওই যে নার্স আর ওয়ার্ড বয় পুরান সাথী আর তবলিগের কর্মীরা সব পুরান সাথী একদিকে হয়ে গেল আলেম ওলামা যদি না থাকে আর আলেম ওলামাকে বাইপাস করে যদি এই হাসপাতাল চালাইতে চায় চলবে আল্লাহ তালা এই কাটা কাটা সোজা কথা আমাদেরকে বুঝবার অফিস দান করে আখের উদ্দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন সুলতানুল ওয়াইজিন দোয়া করবেন দোয়া নিয়ে আমরা সকলে ইনশাআল্লাহ যাব সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ